তো আজ indian bike driving three ডির ভেতরে আমি আমার সুইমিং পুলের মধ্যে খুঁজে পেয়েছি একটা secret bunker. কিন্তু এই বাংকারের ভেতরে আসলে কি আছে এইটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস ফাইনালি আজকে আমি আমার শহরে ফিরে এসেছি। আর ভাই এতদিন আমি ছিলাম অন্য একটা শহরে আমার কিছু কাজ করার জন্য। প্রায় দুই মাস পর আমি আমার শহরে ফিরে আসলাম। আর গাইস এই তো আমাদের শহরের কিন্তু স্টেশনও চলে এসেছে। আর এখানে কিন্তু ভাই ট্রেনটা ব্রেক করে দিয়েছে। তো চলো গাইস আমি কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। এখন ভাই আমাকে তাড়াতাড়ি করে এই স্টেশন থেকে আমার বাড়িতে চলে যেতে হবে। আর ভাই সাহেব ওই তো আমি তো আমার সামনেই আমার বাইকটা দেখতে পাচ্ছি। এই বাইকটা কিন্তু ভাই আমি রেখে গিয়েছিলাম দুই মাস আগে পাশের শহরে যাওয়ার সময়, আর এখনো কিন্তু ভাই এইটা এইখানেই আছে। তবে চলো গাইস আমি কিন্তু এখন আমার বাইকটা নিয়ে সোজা বাড়িতে চলে যাচ্ছি। আর গাইস এই তো ফাইনালি কিন্তু ভাই অনেকদিন পর আমি আমার বাড়িতে ফিরে এসেছি। আর এই তো এইখানে তো আমার এই গাড়িটাও আছে। তবে চলো গাইস এখন আমি ফটাফট করে আমার বাড়ির ভেতরে চলে যাই। আরে কিন্তু গাইস এইটা কি, আমার সুইমিং পুলটা তো ভাই অনেক নোংরা হয়ে আছে। ভাই দুই মাস যেহেতু আমি আমার বাড়ির বাইরে ছিলাম তাই আমি কিন্তু আমার সুইমিং পুলটাকে পরিষ্কার করতে পারিনি। তবে গাইস আমার সুইমিং পুলটা কিন্তু এখন অনেকটাই বেশি নোংরা হয়ে আছে। এখন তো ভাই আমাকে এই সুইমিং পুলটাকে পরিষ্কার করতেই হবে। আর ভাই সুইমিং পুলের পানি পরিষ্কার করার মেশিন কিন্তু আছে পুলিশ স্টেশনের ভেতরে। কারণ ভাই সমুদ্রের পানি যখন বেশি হয়ে পুলিশ স্টেশনের ভেতরে চলে আসে তখন সেই পুলিশেরা সেই পানিগুলাকে একেবারে পরিষ্কার করে বাইরে বের করে দেয়। তবে চলো গাইস আমি কিন্তু আমার গাড়ি নিয়ে নিয়েছি। এখন আমি ফটাফট করে পুলিশ স্টেশনের ভেতরে গিয়ে সেই মেশিনটা নিয়ে আসি। আর গাইস এই তো আমি তো পুলিশ স্টেশনের ভেতরে চলে এসেছি। এখন ভাই আমাকে এই পুলিশদের থেকে অনুমতি নিয়ে সেই মেশিনটা নিয়ে যেতে হবে। আরে স্যার বলছি যে আমার সুইমিং পুলের পানিগুলা অনেক নোংরা হয়ে গিয়েছে, আমি কি আপনাদের সেই মেশিনটা নিয়ে আমার সুইমিং পুলের পানি পরিষ্কার করতে পারি?
আরে হ্যাঁ হ্যাঁ Franklin, তুমি সেই মেশিনটা নিয়ে যাও, কোনো সমস্যা নেই। আর সেটা রাখা আছে পুলিশ স্টেশনের ছাদের উপরে।
তো চলো গাইস পুলিশ অফিসার কিন্তু আমাকে সেই মেশিনটা নেওয়ার কথা বলে দিয়েছে। এখন আমি ভাই তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনের ছাদের উপরে চলে যাই। আর এই তো গাইস এইটাই হচ্ছে সেই মেশিনটা। এইটার সাহায্যেই কিন্তু ভাই আমি আমার সুইমিং পুলের পানি পরিষ্কার করতে পারবো। তবে চলো গাইস এখন আমি এইটা ফটাফট করে আমার বাড়িতে নিয়ে যাই। তো আমি সেই মেশিনটাকে আমার গাড়ির ভেতরে নিয়ে নিয়েছি।
এখন আমি তাড়াতাড়ি করে বাড়ির ভেতরে গিয়ে সুইমিং পুলের ভেতরে এই মেশিনটা লাগিয়ে দেই, তারপরেই কিন্তু ভাই সুইমিং পুলটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, এখন আমি এইটা তাড়াতাড়ি করে সুইমিং পুলের ভেতরে লাগিয়ে দেই। তো গাইস, এই তো আমি কিন্তু এই মেশিনটা সুইমিং পুলের ভেতরে লাগিয়ে দিয়েছি। আর ভাই তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ পানিগুলো কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। আরে আরে কিন্তু এইটা কি হচ্ছে ভাই, এই মেশিনটা তো খারাপ হয়ে গেল। কিন্তু এই মেশিনটা তো এত সহজে খারাপ হওয়ার কথা না। আমার মনে হচ্ছে আমাকেই এখন সুইমিং পুলের ভেতরে গিয়ে দেখতে হবে যে সেইখানে আসলে কি আছে। তো এই তো গাইস, আমি কিন্তু সুইমিং পুলের ভেতরে চলে এসেছি। এখন ভাই আমি নিচে দেখে নেই যে কি আসলে হয়েছে এই মেশিনটার। আর ভাই এইখানে তো আমি নিচে কিছুই দেখতে পাচ্ছি না। ও তবে এটা কি আমার সামনে, এইটা কি ভাই? এইটা দেখতে তো মনে হচ্ছে এইটা কোনো সিক্রেট বাংকারের দরজা। তবে এই বাংকারের দরজাটা তো লক করা আছে, কিন্তু এইটা আমার সুইমিং পুলে কিভাবে আসলো? আর ভাই এইটা কি আসলো? Complete three missions to open the bunker. আরে ভাই আবার এইটা কি আসলো? First mission kill five animal. তার মানে তো ভাই আমার এই বাংকারের দরজাটা খুলতে হলে তিনটা মিশন কমপ্লিট করতে হবে। আর প্রথম মিশনটা হচ্ছে আমাকে তো পাঁচটা জীবজন্তুদের মারতে হবে। তবে আমার সাথে এইসব কি হচ্ছে আমি তো ভাই কিছু বুঝতেই পারছি না। তবে ভাই সেই বাংকারের ভেতরে যদি কোনো গুপ্তধন থাকে তাহলে তো ভাই মজাই এসে যাবে। ভাই এখন আমাকে সেই বাংকারের দরজাটা খুলতে হবে যে করেই হোক। আর সেই দরজাটা খুলতে হলে আমাকে তিনটা মিশন কমপ্লিট করতে হবে। আর প্রথম মিশনটা হচ্ছে আমাকে ভাই পাঁচটা জীবজন্তুদের মারতে হবে। তাই চলো গাইস, এখন আমি আমার বাইকটা নিয়ে চলে যাচ্ছি জুরাসিক পার্কের ভেতরে। কারণ ভাই জুরাসিক পার্কের ভেতরে গেলেই কিন্তু আমি জীবজন্তুদের পাবো। আর এই তো গাইস, আমি কিন্তু জুরাসিক পার্কের ভেতরে চলে এসেছি। এখন ভাই আমাকে এই জঙ্গলটার ভেতরে পাঁচটা জীবজন্তুদের খুঁজে বের করতে হবে, তারপরে তাদেরকে মারলেই আমার প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। ভাই আমি বুঝতে পারছি না যে আসলে সেই বাংকারটার ভেতরে কি থাকতে পারে। আরে তবে এটা কি ভাই, আমি তো আমার সামনে দুইটা ডাইনোসর দেখতে পাচ্ছি। আরে তবে এই ডাইনোসরটা তো ভাই আমার কাছেই চলে আসছে। তবে ফাইনালি আমি কিন্তু এই ডাইনোসরটাকে মেরে দিয়েছি, না হলে ভাই এই ডাইনোসরটা কিন্তু আমাকেই মেরে দিত।
আর ওই তো সামনে তো আমি আরো একটা ডাইনোসর দেখতে পাচ্ছি। আর ভাই এই ডাইনোসরটা কিন্তু অনেক বড়। আরে তবে এই ডাইনোসরটার গায়ে তো মিসাইলটা লাগলোই না। তবে চলো আমি কিন্তু আরেকটা মেরে দিয়েছি। আর ভাই সাব এইবার এই ডাইনোসরটা শেষ হয়ে গেছে। তবে গাইস ডাইনোসরটার পাশে তো একটা আমি মহিষকেও দেখতে পাচ্ছি। এখন ভাই আমি এই মহিষটাকেও মেরে দেই। তবে ডাইনোসরের কারণে তাকে দেখাই যাচ্ছিল না, তবে আমি কিন্তু তাকে মেরে দিয়েছি। তো গাইস আমি কিন্তু তিনটা জীবজন্তুদের মেরে দিয়েছি। এখন আমাকে শুধুমাত্র আর দুইটা জীবজন্তুদের মারতে হবে, তাহলেই কিন্তু ভাই এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আরে ওই তো গাইস আমি তো ভাই আমার সামনে একটা হাতি দেখতে পাচ্ছি, আর এখানে তো ভাই একটা কুমিরও ঘোরাঘুরি করছে। আরে তবে এটা কি, আমাকে খাওয়ার জন্য তো ভাই আবারও একটা ডাইনোসর চলে আসছে। তবে চলো আমি কিন্তু একেও মেরে দিয়েছি। আর ভাই কুমিরটাও তো একেবারে আমার কাছেই চলে আসছে। তবে চলো আমি কুমিরকে মারবো না, আমি এখন একটা কাজ করি, আমি এই হাতিটাকেই মেরে দেই। তো চলো গাইস আমি কিন্তু লঞ্চারটা দিয়ে একেবারে হাতিটাকে মেরে দিয়েছি। আরে তবে আবারও একটা ডাইনোসর চলে আসছে আমাকে খাওয়ার জন্য, তবে আমি কিন্তু তাকেও মেরে দিয়েছি। তো আমি তো ভাই পাঁচটার জায়গায় ছয়টা জীবজন্তুদের মেরে দিয়েছি। আর ভাই আমার তো এই মিশনটা এখন কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আরে এই তো গাইস আমার কাছে কিন্তু চলে এসেছে ফার্স্ট মিশন কমপ্লিটেড। তার মানে কিন্তু ভাই আমি প্রথম মিশনটা কমপ্লিট করে ফেলেছি। আর এই তো ভাই সাব এইখানে আবারও চলে এসেছে second mission, kill five police. আরে বাপরে গাইস এইটা তো অনেক কঠিন একটা মিশন চলে এসেছে, কারণ ভাই আমাকে তো এখন পাঁচটা পুলিশ অফিসারদের মারতে হবে। ভাই সেই বাংকারটা খোলার জন্য এখন যে আমাকে আর কি কি করতে হবে। তবে এই দ্বিতীয় মিশনটা কমপ্লিট করার পর আমি আর মাত্র একটা মিশন কমপ্লিট করলেই সেই বাংকারটা খুলে যাবে। তো এই তো গাইস আমি কিন্তু শহরের ভেতরে চলে এসেছি। এখন ভাই আমাকে শহরের যে কোনো একটা মানুষকে মারতে হবে, তারপরেই পুলিশ আমার কাছে চলে আসবে। তো চলো আমি এখন এই মেয়েটাকেই মেরে দেই। তো এই তো গাইস আমি কিন্তু একে একটা গুলি করে দিয়েছি, আর সে কিন্তু ভাই এখন দৌড়ে দৌড়ে পুলিশকে খবর দিতে চলে গিয়েছে। আর এই তো ভাই সাব সাথে সাথে কিন্তু আমার কাছে পুলিশ আসতে শুরু করে দিয়েছে। তো চলো গাইস আমি কিন্তু আমার বন্দুকটা বের করে নিয়েছি, আর আমি এইখান থেকে এই পুলিশটাকে মেরে দিয়েছি। তো আমার কিন্তু ভাই একটা পুলিশকে মারা হয়ে গেছে। আর ভাই সাব এইটা কি, এই গাড়ির পুলিশটা তো ভাই এমনিতেই মরে আছে। তবে এই তো আমার কাছে তো ভাই আরো একটা পুলিশ চলে এসেছে, আর ভাই একে কিন্তু আমি আমার বন্দুকটা দিয়ে উড়িয়ে দিয়েছি। তবে গাইস এখন আমার মনে হচ্ছে এইখানে আর পুলিশ আসবে না, আমাকে এখন এই জায়গাটা থেকে অন্য জায়গাতে চলে যেতে হবে।
আর এই তো আমি কিন্তু একটু সামনে চলে এসেছি। দেখা যাক ভাই এখন এইখানে পুলিশ আসে কি না। আরে এই তো আমার কাছে কিন্তু ভাই আবারও পুলিশ চলে এসেছে। তো চলো গাইস, আমি কিন্তু বাইক থেকে নেমে পড়েছি আর আমি কিন্তু আমার বন্দুকটা দিয়ে এই পুলিশটাকেও মেরে দিয়েছি। তো গাইস আমার কিন্তু তিনটা পুলিশদের মারা হয়ে গেছে। আর এই তো আমি কিন্তু এইখান থেকে এই পুলিশটাকেও একেবারে মেরে দিলাম। এখন ভাই আমাকে শুধুমাত্র একজনকে মারতে হবে। আর এই তো আমার কাছে কিন্তু ভাই এই পুলিশটাও চলে এসেছে। তো ফাইনালি কিন্তু গাইস আমার পাঁচটা পুলিশদেরকে মারা হয়ে গেছে। আর এই তো ভাই সাব আমার কাছে কিন্তু চলে এসেছে সেকেন্ড মিশন কমপ্লিটেড। এখনই কিন্তু ভাই আমি সেই চাবিটা পেয়ে যাব। আরে তবে গাইস এইটা কি চাবির তো ভাই আমার কাছে কোনো নোটিফিকেশন আসছে না। ভাই এখন আমার মনে হচ্ছে আমাকে আমার ফোনেই চাবি লিখে দিতে হবে, তাহলে হয়তো চাবির লোকেশন চলে আসবে। তো চলো গাইস আমি কিন্তু আমার ফোনটা বের করে এইখানে লিখে দিলাম কি। এখন দেখা যাক চাবিটা কোথায় আছে। আরে এটা কি হলো ভাই সাহেব, আমি তো অন্য একটা জায়গাতে চলে আসলাম। আর এটা কি complete the challenge to get the key? তার মানে তো ভাই আমাকে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, তারপরেই আমি সেই বাংকারের চাবিটা পাবো। ভাই এখন আমার কাছে কোনো উপায় নেই, এখন আমাকে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। আর এটার শেষেই আমি সেই বাংকারের চাবিটা পেয়ে যাব। আরে তবে গাইস এইটা কি, আমি তো ভুল রাস্তাতে চলে আসলাম। তবে চলো গাইস এবার আমি এই রাস্তাটা দিয়ে চলে যাই, দেখা যাক এইটা দিয়ে আমি সামনে যেতে পারি কি না। আরে গাইস এইটাই তো ঠিক রাস্তা ছিল। তবে চলো আমি এখন এই রাস্তাটার ভেতর দিয়েই সাবধানে চলে যাই। আরে না না নিচে যাস না ভাই, আরেকটু হলেই কিন্তু আমার বাইকটা নিচে পড়ে যেত। তবে চলো গাইস আমি কিন্তু সঠিক রাস্তাটা দিয়ে এইখানে চলে এসেছি। এখন আমাকে দেখতে হবে যে সামনে কি আছে। আরে তবে এটা কি, এখানেও তো ভাই আমি দেখছি অনেকগুলা রাস্তা। তবে চলো গাইস আমি এখন এইটার ভেতর দিয়ে গিয়ে দেখি এইটা সঠিক কিনা। দেখা যাক ভাই। আর ভাই সাব এইটা কিন্তু সঠিক নয়। এখন না ভাই আমাকে অন্য একটা রাস্তা দিয়ে যেতে হবে। তো চলো গাইস এবার আমি সবচেয়ে ডানের রাস্তাটা দিয়ে চলে যাই, দেখা যাক ভাই এই রাস্তাটা সঠিক কিনা। আর ভাই এই রাস্তাটা একেবারে সঠিক। তো এখানে কিন্তু ভাই আমি একটা রাস্তার উপরে চলে এসেছি। আর ভাই সামনের রাস্তাটা দেখে তো মনে হচ্ছে এইটা অনেক কঠিন, আমাকে এখন জোরে চলে যেতে হবে। আরে কিন্তু গাইস আমি তো যেতে পারলাম না। এখন ভাই আমাকে আমার বাইকটা দিয়ে অনেক স্পিডে চলে যেতে হবে। দেখা যাক এইবার আমি যেতে পারি কি না।
ভাই আমি তো সেইটার উপরে যেতেই পারছি না। একটা কাজ করি, আমি আমার বাইকটাকে প্রথমে পেছনে নিয়ে নেই যাতে আমি অনেক বেশি স্পিড পাই। তো চলো গাইস, এইবার আমি ফুল স্পিডে চলে যাচ্ছি। আরে কিন্তু ভাই এইবারও তো হলো না। ভাই আমি অনেকক্ষণ থেকে সেইটার উপরে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি তো যেতেই পারছি না। তবে চলো এবার দেখা যাক আমি যেতে পারি কি না। আর ভাই সাব, আরে এইবার আমি চলে এসেছি। ভাই অনেক চেষ্টার পর আমি এইটার উপরে চলে এসেছি। তবে চলো আমি এখন এভাবেই সামনে চলে যাই। ভাই এখন তো আমার মনে শুধু একটা প্রশ্নই ঘুরছে যে সেই বাংকারের ভেতরে আসলে আছে কি। তবে আমি কিন্তু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করলেই সেই চাবিটা পেয়ে যাব, আর সেইটা দিয়েই আমি সেই বাংকারের দরজাটা খুলতে পারবো, আর আমি দেখতে পাবো যে সেই বাংকারের ভেতরে আসলে কি আছে। তবে গাইস আমি যতক্ষণে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, তোমরা ততক্ষণে এই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর কথা বলতে বলতেই কিন্তু গাইস আমি এই চ্যালেঞ্জের বেশিরভাগ রাস্তাই পার করে নিয়েছি। এখন আমাকে শুধুমাত্র অল্প একটু যেতে হবে, তারপরেই আমি সেই চাবিটা পেয়ে যাব। আর এই তো গাইস ফাইনালি কিন্তু ভাই আমি এই মেগার্যাম্পের চ্যালেঞ্জটা একেবারে ফিনিশ করে ফেলেছি। তো চলো আমি এখন ফটাফট করে সেই বাংকারের চাবিটা নিয়ে নেই। তো চলো গাইস ফাইনালি কিন্তু ভাই আমি এই বাংকারের চাবিটা পেয়ে গেছি। এখন কিন্তু ভাই এই চাবিটার সাহায্যেই আমি সেই বাংকারটা খুলতে পারবো আর দেখতে পারবো যে সেইটার ভেতরে কি আছে। তো চলো গাইস আমি কিন্তু সেই চাবিটা নিয়ে একেবারে আমার বাড়িতে চলে এসেছি। এখন ভাই আমি ফটাফট করে সুইমিং পুলের ভেতরে চলে যাই। আর এই তো গাইস আমি কিন্তু এই বাংকারের কাছে চলে এসেছি, আর আমি এইটার ভেতরে চাবিটা দিয়ে দিয়েছি। আরে তবে এইটা কি, এইটার ভেতরে তো কিছু দেখাই যাচ্ছে না, শুধু কিন্তু ভাই হলুদ আলো একেবারে ঝকঝক করছে। তবে চলো গাইস আমি এখন ফটাফট করে এইটার ভেতরে চলে যাই। তবে এটা আমি কোথায় চলে আসলাম ভাই? এইটা দেখে তো একটা টানেল মনে হচ্ছে। আরে তবে এটা কি, এইখানে তো ওয়ার্নিং লেখা আছে। আরে ভাই আমি তো বুঝতে পারছি না যে আমি কোথায় চলে আসলাম। আরে কিন্তু এইটা কি ভাই সাব, এইখান থেকে বের হওয়ার রাস্তাটাও তো ভাই বন্ধ হয়ে গেছে। আর এই শব্দটা আবার কিসের? আরে গাইস এইটা কি ভাই, এইখানে এই কুমিরটা কোথা থেকে আসলো? আরে না।